আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, এশার নামাজের পর আমলটি করুন, অভাব অনটন দূর হবে, ঋণ মুক্তি হবে, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই ছোট ও সহজ। আমলটি যেমন ছোট ও সহজ তেমনি কার্যকর। আমলটি ছোট একটি দোয়ার আমল। এই ছোট্ট দোয়ার আমলটি এখন পর্যন্ত যারাই করেছেন সবাই খুব দ্রুত ফলাফল পেয়েছেন। এই ছোট্ট দোয়ার আমলটি যারাই করেছেন সবাই এত পরিমাণ ধন সম্পদ পেয়েছেন, বিশ্বাস করুন। আপনারা শুধু এই দোয়ার আমলটি মনে বিশ্বাস ও ধৈর্য নিয়ে করেন, ফলাফল দেখে অবাক হবেন। আপনারা যদি ধনী বা সংসারে সচ্ছলতা চান, আমি এতটুকু বলবো, আজকের এই আমলটি আপনার জন্য। আপনারা শুধুমাত্র এশার নামাজের পর 2 রাকাত নফল নামাজের পর এই ছোট্ট ও কার্যকর দোয়াটির আমল করে দেখুন। আপনারা নিজেই আপনাদের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলবো, আপনারা জীবনে মাত্র একটি আমল করে দেখুন। আমলটি করার পর ফলাফল পেয়ে অবাক হবেন। আমি এখন আমলের কিছু নিয়ম বলে দিব, মন দিয়ে শুনবেন। আমলটি যখন রাতে এশার নামাজের পর করবেন, আপনারা গোপনে আমলটি করার চেষ্টা করবেন এবং আমলটি যখন করবেন তাড়াহুড়া করবেন না, অর্থাৎ ধৈর্যের সহিত আমলটি করবেন। বাস এতটুকুই নিয়ম। আমলটি নারী পুরুষ, হিন্দু বা অন্যান্য ধর্মের সবাই করতে পারবেন। অন্য ধর্মের সবাই যদি আমলটি করতে চান, অবশ্যই বিশ্বাসের সহিত আমল করবেন। এখন আমলের দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল আজিবল কাবরি, লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদের হাদিস। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি। আপনি ছাড়া কোনো ইলাহ নেই। ভাই ও বোনেরা, আপনারা খুব সহজেই দোয়াটি মুখস্থ করতে পারবেন। আপনারা যদি এই দোয়ার আমল মাত্র 3 দিন করেন, আপনাদের ভাগ্যের পরিবর্তন এমনভাবে হবে আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এখন আমলের নিয়ম বলে দেব, এশার নামাজের পর কিভাবে আমলটি করবেন।
আমলটি করার আগে ওযু করে পবিত্র স্থানে বসবেন। এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজিবল কাবরি, লা ইলাহা ইল্লা আনতা, এই দোয়াটি 33 বার পাঠ করবেন। এই দোয়াটি যদি আপনারা আমল করেন, দারিদ্রতা থেকে মুক্তি এবং পাশাপাশি কবরের আযাব থেকে মুক্তি পাবেন। দিনী ভাই ও বোনেরা, এরপর আপনারা সর্বশেষ দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।